এই
হ্যাঁ এই কি রে?
এই হাটে তো আসলাম, হাটে তো খরিদ্দারি না, কি করে ব্যবসা করব?
হ্যাঁ এই শোন, খরিদার নাই, খরিদার আছে তো। এই তোমরা থাকলে হবে, আরো কয়টা আসুক তবে তো আমাদের জিনিসপত্রগুলো বিক্রি হবে।
এই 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 ওগুলো খরিদ্দার নয়, ওগুলো কি জানিস?
কি
ববলা গাছের মুড়ো বসে আছে, ববলা গাছের মুড়ো।
কি? এই কানা, ওরকম বলিস না। এই আরো আছে, ওই তো আমার বান্ধবী গুনা এসছে। এই শোনো, আসো তোমরা, নাচবো আমরা। এখনো খরিদার হাটের ভিতর হয়নি, হাটে লোক আসবে তবে আমরা বাজার শুরু করব। তাই বলছি শোন, খরিদ্দার তো এখনো আসেনি, তাই আমরা আনন্দ করব।
না, হ্যাঁ
আনন্দ করতে করতে শুনে শুনে ঠিক খরিদ্দার আসবে, তখন আমরা ব্যবসা চালু করব।
হ্যাঁ ভালো করে কর, ভালো করে কর।
আর তুই কর না।
আমি করতে পারছি না, হলো না ব্যবসা।
হ্যাঁ चूड़ी जो खाने के हाथों में है, चूड़ी जो खाने के हाथों में, याद पिया के आने लगे, तो भीगी भीगी रातों में, याद पिया के आने लगे, तो भीगी भीगी रातों में, चूड़ी जो खाने के हाथों में है, चूड़ी जो खाने के हाथों में, याद पिया के आने लगे, के भीगी भीगी रातों में, याद पिया के आने लगे, के भीगी भीगी रातों में। ठंडी ठंडी पवन चली, तन मन मेरी आग लगी। ठंडी ठंडी पवन चली, तन मन मेरी आग लगी, तेरे प्यार में तेरी मेरी बस चली। कोयल तो बोले बागों में कोयल जो बोले बाग में, याद पिया की आने लगे, ये भीगी भीगी रात हो, याद पिया के आने लगे, ये भीगी भीगी रात हो। अरे अब के बारह से सावन जाने न मेरे ले जाए, अब के बारह से सावन जाने न मेरे ले जाए, धक धक मेरे जिया करे तन मन मेरी आन लगे, कोयल जो बोले बागों में है, कोयल जो बोले बाग में, याद पिया की आने लगे, ये भीगी भीगी रातों याद पिया की आने लगे। अरे अब के बारह से सावन जाने न मेरे ले जाए, अब के बारह से सावन जाने न मेरे ले जाए, धक धक मेरे जिया करे तन मन मेरे। এই ধর তো রে,
ধর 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 ধর, খুঁটি মুখে ধর।
এই শালা, এই
এ বিয়াই মারুক সাইলেন্ট।
আমি মনে করছি আমার বান্ধবী ধরছে, আমাকে চাপছে, আমার সঙ্গে নাচ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালা তুই কে? হ্যাঁ
আমি হাত দেবে, আমি হাত দিয়ে দেবো।
একসময় হাত দিব, একসময় হাত দিব।
আমি তুমি 100 বার দেবে। কথায় কি বলে জানো? কথায় বলে স্যাঁকড়া ঠুকঠাক আর কামারের এক ঘা। তুমি আমাকে ঠুকঠাক করে চালাবে, আমি তোমাকে এক ঘায়ে কুপোকাত।
এই এক ঘায়ে কোনো কাজ করবে, এমন জায়গায় মারবো, নরম জায়গায় মারবো, হাতে আমার লাগবেই না।
কার আমাকে কথায় কি বলে বলো তো?
কি?
বলে পারবো না, কলে মারবো, তলায় ফেলবো, তল পেটে কামড়ে দেবো।
এই শোনো, তাকায়, আমরা সব জায়গায় হাত দিতে পারবো, আমাদের লাইসেন্স আছে।
সাইলেন্ট টু বিয়ার। কার?
তোমরা হাত দিতে পারবে না, তোমাদের লাইসেন্স নেই।
এ
লাইসেন্স আছে আমাদের, আমাদের বাম্পার আছে বলে দিলাম।
দাঁড়া দাঁড়া,
তোমার ওই গাড়ির চাকা যখন বাম্পার থেকে নামবে, ঘটাস করে পড়ে ভেঙে যাবে।
এ ওদের লাইসেন্স নাই, তোর তো মিডিয়াম, আর ওদের আছে হেভি লাইসেন্স।
না
যখন একবারে ডাম্পারে চাপবে, ডাম্পার নামিয়ে দেবে।
ঠিক আছে, তোমাকে আমি চিনলাম না, জানলাম না, আমি মনে করছি আমার বান্ধবীর সঙ্গে আমি নাচছি, কিন্তু তুমি কে হে?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় সাহস, তুমি আমার পেট ধরলে, মাজা ধরলে, সব জায়গায় ধরে নিলে, আর তুমি আমার সঙ্গে নাচ নাচ করছো, আর তোমরা আবার ওকে সাপোর্ট করছো।
এ এরা কারা জানিস?
কারা?
এরাই নতুন মেলা হচ্ছে না, এই মেলাটা অনেক দিন হচ্ছে, অনেক বিয়াই আছে, কেউ কেরালায় থাকে, কেউ উড়িষ্যায় থাকে, শখ করে মেলায় বাড়ি এসছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
কিছু বিয়াই আমার বিএসএফ পুলিশ আছে।
এই তোমার বন্ধু বিএসএফ পুলিশ থাকতে পারে, ঢটো ঢটো করে গাড়ি চালাবে
দাঁড়া দাঁড়া, ওরা এমনি আসে নাই, ওরা সব রাইফেল লোড করে চলে এসছে।
কেন? এই
এই যদি একবার অর্ডার দিই, মাল বিয়ের এসে গ্যাট গ্যাট করে ঢেলে দিয়ে চলে যাবে।
ওই গলিতে কিচ্ছু আমি মনেই করি না।
কেন?
ওরা গলি করবে আর পিছন থেকে গিয়ে বোম দিয়ে বম করে উড়িয়ে দেবে, ওই গলি আমার লাগবে তবে না।
এ বিয়ার ওসব মনে বিয়া
এই শোনো, বলছি তোমার বিয়ার গরম দেখায়ও না, একদম বিয়ার গরম দেখাবে না। আমার বিহান নাই, আর বিহান এই সাপোর্ট করবে না তো তোমাদেরকে বোম নিয়ে উড়িয়ে দিব।
কেউ বলবে না, কেউ বলবে না,
আমার সাপোর্ট করবা তোমরা, একবার হা হা করো তো, করো তো, করো। এ বিহান দেখছো দেখছো, আমার নাই, আমারও আছে।
কেউ বলবে না, বলবে না। এ যত বস, এ
হ্যাঁ আমি হারলে কিন্তু তোমরাও হারবে বলে দিলাম। এ তোমরা করে দে, তোমরা করে দে।
এই দেখো, এই দেখো,
শোন শোন, ও যে মেয়ে ছেলেগুলো বলছে ওরা কারা? ওরা কারা?
ওরা কারা? তোমার এগুলা বিহাই তো, আমার ওগুলা বিহাই।
ওইগুলো বাবলা কাছে মুড়ো।
কি
দেখ কার কত ভোটার, কার
ওগুলা বাবলা গাছের মুড়ো নয়, এগুলা তাল গাছের মাথা।
তার কাছে মাথা হলে আরাম আছে, দুদিকে করাত আছে কেটে যাবে।
কি হয়েছে? কর থাকলে কি হবে? তালটাকে ফাঁক করব, মাঝখানে দুদিকে দুটো মাথা বের করে নিব।
এ কার কত ভোটার তুই এখানে দেখবি?
কি আমার ভোট আছে?
তোর ভোটার বেশি না আমার ভোটার বেশি? সাইলেন্ট হিরো হোন্ডা, চুরুপ চুরুপ চুরুপ, চপ চাপ চাপ চপাং।
হ্যাঁ, হিরন্ডা। এই সব কথা বলছে, চুরুপ মানে এটা কি?
দাঁড়া, মানে তুমি চুপ, আমি বলবো।
ও ঠিক আছে,
দেখবে 1 2 3 বলবো আর বিয়ারা হাত তুলবে, দেখবে ঠিক তো?
কেউ বলবে না, কেউ বলবে না। হ্যাঁ ঠিক।
এ বিয়াই আমার দিকে তো 1 2 3 বলবো, এখন না বিয়াই। 1 2 3। দাঁড়া দাঁড়া,
এই আমি 1 2 3 বলবো, না বললে কিন্তু গিয়ে বাড়িতে বোম উড়িয়ে দিব। বলবা। এই এই দেখবে, আমার দেখবে, আমার দেখবে। এই তোমরা বলো তো, 1 2 3। এই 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 কি হলো, কি হলো? দেখি বোম দিয়ে উড়িয়ে দিব। এই দেখি, এই বোম দিয়ে উড়িয়ে দিব আমি। কি হয়েছে? তুমি আমার বাড়িতে আমার বিহানগুলার কাছে গিয়ে বোম দিয়ে উড়িয়ে দিবা?
না ওই কথা বলি নাই, ওই কথা বলি নাই, ওই কথা বলি নাই,
ঠম করে উড়িয়ে দিব তোমার বোম দিয়ে। কেন ভয় দেখাতে গেলে? এই যাবো নাকি তোমাদের কাছে যাবো আমি?
ও ওই কথা বলি নাই।
তাহলে?
ওদের বিয়ানদের বলতে গেলাম যে আমাদের আলু ভাতে ভাত হয়ে গেছে, যখন গান শুনে বাড়ি যাবে দুটো ভাত খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বলি নাই, ও খালা, ও খালা,
এই সত্যি সত্যি বলেনি, বলে মিথ্যা কথা।
ও বাবা রে, ওরে আমার দাদির মজা দাগ রে। ও দাদি ছাই দিয়ে দাঁতের মধ্যে মাগি আবার কলের মতো হাসছে।
এই ওটা আমার কে হয় জানো?
কে?
ওইটা আমার সতীন। ওই সতীন আমার ভাতারকে নিয়ে জানা তাই করেছে।
সতীন
ওই সতীন।
বলো না, সতীনের জ্বালা আছে।
কেন না, আমার ভালো সতীন।
এ একটা কথা বলবো, এটা তো হাট।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, মেন রাস্তায় আসি, আঁকা বাঁকা লাইনে না গিয়ে সঠিক কথায় আসি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গা?
আমি বলছি এই হাটটা আমার, এই হাটের মালিক আমি।
এটা হাট
তাই বলছি আমরা কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 4 বছর, কেউ 3 বছর করে আমরা ব্যবসা করছি, কিন্তু তুমি কে?
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মেয়েগুলো
সব এগুলো সব।
এই ব্যবসা।
হ্যাঁ বলছি তো সবাই মিলে আমরা ব্যবসা করতে এসেছি, তাই আমরা জানি এখানে আমরা মেয়েরাই আছি, আনন্দ নাচ গান করছিলাম, তুমি মাঝখানে এসে আমাকে ধরাধরি করলে।
বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানে হাটে কি করতে এসেছো?
দাঁড়াও দাঁড়াও, আমি নতুন দেখেছি আমাকে, তোমাদেরকে ধরাধরি করেছি, ভয় লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এ হাতে কেন এসছে জানো?
কেন
একটা জিনিস কিনবো।
জিনিস কিনতে?
তার আগে আমি তোমাদের একবার জিজ্ঞেস করবো যে হাটে সবাই মিলে এসেছো, কে কি নিয়ে এসছো?
হ্যাঁ, এই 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 খরিদ্দার এসেছে, বস বস, নিজের নিজের জায়গায় বস, বস বস, নিজের জায়গায় বস। এই খরিদ্দার এসেছে, জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করবে।
না না না,
হ্যাঁ বলো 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 বলো।
একটা কথা বলবো, কটা মেয়ে? একটা, দুটো, তিনটে, চারটে, চারজনের করে শুধু তো?
হ্যাঁ হ্যাঁ শোনো, এর কাছে আলাদা জিনিস পাবে, ওর কাছে আলাদা জিনিস পাবে, এর কাছে আলাদা জিনিস পাবে, এর কাছে, আমার কাছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ পাবো, হ্যাঁ ঠিক বলছো।
সবাই আমরা এক এক করে ব্যবসা করছি।
সবাই মিলে কাকে শুধু?
হ্যাঁ
এ ছুটকিয়ে ইদ্রিস ইদ্রিস, আরে না না না, বলে এ হাটে এসছো, কি নিয়ে এসছো?
বলো। হ্যাঁ, আমি শোধবো,
হ্যাঁ হ্যাঁ, কি শুধুবো?
বলবো
কাকে বলছো? এই আমার কুতু কুতু, তুমি আমাকে বলবে, আমি তোমাকে বলবো।
তোমাকে।
বলো তো বলো তো, তুমি হাটে কি এনেছো?
বলবো বলবো,
হ্যাঁ বলো।
দেব নাকি বাবুরা ধনে তেল? আরে দেব নাকি বাবুরা ধনে তেল? দেব নাকি বাবুরা ধনে তেল?
তাকাও, আমাদের ব্যবসাকে নষ্ট করবে না বলে দিলাম।
ওকে বাড়ি যেতে বল, ওকে বাড়ি যেতে বল।
এই ওর গায়ে হাত দিচ্ছ কেন তুমি? ওর গায়ে হাত দিচ্ছ কেন বলো?
দেবো না।
কেন দিবে?
এইটুকুনি মেয়ে বলছে দেবো নাকি ধনে তেল।
হ্যাঁ
আরে এইটুকুনি মেয়ে যদি ধনে তেল দেয় বাঁচবে
আরে মুখ পোড়া ঘাটের মোড়া উলোটা ছুচো মুখ ইঁদুর মুখ ব্যাঙ মুখ চামচা মুখ।
কেন রে?
এই তুমি এই জন্যই বলছি নতুন এসেছো কিছু বুঝতে পারবে না।
হ্যাঁ
মানুষ ছোট থেকে বড় হয়, ছোট থেকে বড় হয়, একবারে বড় হয়ে যায় না।
হ্যাঁ হয়, ওরে বড় হয় হয় হবে, তারপরে ধনে তেল দিয়ে বড় হবে।
আরে না, কথাটা বুঝো, কথার ফাঁকে ফাঁকে ঢুকো।
তাহলে কি গো, আর একটু ফাঁক করো।
এই কি ফাঁক করবো?
ওই যে বলছে রাস্তা,
আরে কথার ফাঁকে।
ও কথার ফাঁকে কি?
আমি কি বলছি শোনো, ওই যে বলছে কি না, ঠিকই বলেছে।
হ্যাঁ
ও কি বলছে, দেবো নাকি দাদা ধনে তেল।
আবার সেই ধনে তেল।
আরে শোনো, এই যে আমাদের রোজ রোজ হাটে অনেক খরিদার আছে, আজকে কিন্তু খরিদার কম, আজকে খরিদার কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছি এই খরিদারগুলো যদি চলে যায় তাহলে কিন্তু ব্যবসা হবে না।
হ্যাঁ হ্যাঁ হবে না।
তাই ও শর্টকাটে বলছে কি জানো, ও ব্যবসা করছে কি জানো, ধনের পাতা, সর্ষের তেল।
কি গো? কি? ধনের পাতা, সর্ষের তেল।
তাই এই দুটোকে এক জায়গায় মিলিয়ে বলছে দেবো নাকি ধনে তেল।
ওই ধনের তেল আমি মনে করছি হ্যান ত্যান মাথার তেল।
হ্যাঁ, তাই তো বলছি কথার ফাঁকে ঢুকো।
ওরে ওটা আমি নেবো না, আমার বউ পাঠালো ব্যবসার জন্য, আর বলছে দেবো নাকি ধনের তেল। না না না, এ বেটা
হ্যাঁ বলো।
তুমি হাটে এসছো?
হ্যাঁ।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, ও তোমার পোঁতে কেন গন্ধ হলো?
ছি!
ঝোঁকে বেরিয়ে গেছে। একটা কথা বলবো, এ হাটে এসছো, কি নিয়ে এসছো?
হ্যাঁ বলো। হ্যাঁ নেবে তুমি?
ওই বাবা দিলে আবার আমি নেবো না। দেখেছো? বল ভাই, ও রনিকে ডাকবো।